আসসালামু আলাইকুম। আজ আটই আগস্ট দু হাজার চব্বিশ, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের ছাত্র জনতা, মুক্তিকামী মানুষ সকলকে আজকে আমি আমার দালাল মিডিয়া সম্পর্কে যে আলোচনা, সে সম্পর্কে কিছু কথা বলবো। গতকালকে এবং আজকে দুটি বিষয় আমার সামনে এসেছে এবং দেখার পরে মনে হলো যে এই দুটি বিষয় নিয়ে একটু আলোচনা করা দরকার। প্রথমে বলে নিচ্ছি, আমি যে আলোচনাটা করছি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে আমি করছি, আর আমি খুবই নগণ্য একজন ব্যক্তি, সুতরাং আমি কাউকে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। আমি শুধু মানুষকে অনুরোধ করতে পারি। তো গতকালকে আমি বিদেশি মিডিয়া কিভাবে আমাদের দেশের অন্যান্য দালাল মিডিয়ার মতোই কাজ করে সে ব্যাপারটি একটি মিডিয়াতে আমি দেখলাম, তারপরে আজকে আরও একটা জায়গায় দেখলাম। তো আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা, সেগুলোকে কিভাবে ভিন্ন পথে পরিচালিত করা যায় এবং সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দেশের সাংবাদিকেরা কিভাবে আদা জল খেয়ে নেমেছে সেটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। তো সেই জন্য আমি আজকে আপনাদের সামনে এসেছি। তবে তার আগে সাম্প্রতিক ঘটে যাওয়া দুটি বিষয় যেটা সম্পর্কে আমি বলতে চাই, যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন তিনি আবার চলে আসলেন। আমাদের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যাই বলুন না কেন, এই দালাল ব্যক্তি যিনি ইন্ডিয়ার ফর্মুলার একটি নির্বাচন খুব সুন্দরভাবে সম্পাদন করলেন দু হাজার নয় সালে, তাকে আবার আমরা পেয়ে গেলাম। এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে ন্যাড়া দুবার বেলতলায় যায় না, কিন্তু কেন জানি আমরা বারবার বেলতলায় যেতে চাই। এবং এই জিনিসটা আমাদের দেশের জন্য আমার মতে খুব সুফল বয়ে আসবে না।
আপনারা তরুণ প্রজন্ম, আপনারা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং পিছনের ইতিহাস সব কিছু অনেক ভালোই জানেন। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় যে আর্মি ব্যাকড গভর্নমেন্ট এসেছিল এবং সেখানে বেশ কয়েকজন নামকরা সুশীল ব্যক্তি কিন্তু তারা আসলেন। আসার পরে সেখানে যদি সংখ্যা দশ বা বারো যাই থাকুক না কেন, গুটি কয়েক, হাতে গোনা গুটি কয়েক ব্যক্তি খুব লম্ফজম্প করতেন। ব্যারিস্টার মইনুল মইনুল হোসেনের কথা হয়তো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। আর্মির একজন, উনি সম্ভবত মেজর জেনারেল ছিলেন, অথবা আমি ওনার পদবি সম্পর্কে নিশ্চিত না, কিন্তু ওনার নাম হয়তো এম এ মতিন বা মতিন এরকম কেউ একজন ছিলেন। আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তিনিও ছিলেন। তো এই ব্যক্তিরাই বেশিরভাগ সময় লম্ফঝম্প করত। আর সে সময় আওয়ামী ঘরানার বেশ কয়েকজন ছিলেন, তারা দলকানা এবং তারা সেই তুষ্টিতেই তারা ব্যস্ত থাকতেন। এজন্য আমি আমার শঙ্কা প্রকাশ করছি, কি হবে আমরা কেউ জানি না, কারণ আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আমরা জানি না, একমাত্র আমাদের সৃষ্টিকর্তা জানেন। সুতরাং শুধু শঙ্কা প্রকাশ করছি যে এই ব্যক্তিরা আমাদের জন্য কতটুকু মানে ভালো কিছু বয়ে আনবে সে ব্যাপারে আমার সন্দেহ আছে। তো তারপরে আমি চলে যাচ্ছি যে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা যেই বিপ্লব এর কথা বলছি, আমাদের একটা বিপ্লবী সরকারের এখন আজকে গোড়াপত্তন হলো। আমি মনে করি এটা বিপ্লবী সরকার। তো এই বিপ্লবী সরকারের গোড়াপত্তন হলো, তারপরে কি হলো, বেশ কিছুদিন যাবতই আমরা একটা জিনিস লক্ষ্য করছি। বিশেষ করে আমি গতকালকে জার্মানি থেকে তাদের সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রচার মাধ্যম ডিডাব্লিউ, তারা, আমি বিনিশ জাভেদ, তিনি একজন খুবই নিষ্ঠাবান সাংবাদিক, তিনি বাংলাদেশের যে অ্যাট্রসিটি হয়েছে সে সময়ে যখন ইন্টারনেট সম্পূর্ণরূপে বন্ধ ছিল সে সময় তিনি বন্ধ করে দিয়েছেন, মিস্টার পলক বন্ধ করে দিয়েছেন, কিন্তু বিনিশ জাভেদ তিনি বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন, সংবাদ পরিবেশন করার চেষ্টা করেছেন, তার জন্য রয়েছে সাধুবাদ। কিন্তু যখনই ডিডাব্লিউ ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে চায় তখনই সমস্যাটা এসে যায়। আমি কেন বলছি ভারতের চোখ দিয়ে, যে ডিডাব্লিউ এর যে এশিয়া করেসপন্ডেন্ট, আপনারা হয়তো চিনে থাকবেন, শালু যাদব, তো তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। প্রথমে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ভারত এ সম্পর্কে কি দেখছে, তারা কিভাবে বিষয়টাকে ট্যাকেল করতেছে। তো তিনি বললেন যে উনিশ হাজার ভারতীয় ফ্যামিলিকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে, ব্যক্তিকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে, বাংলাদেশ থেকে স্ট্যান্ড বাই এয়ারফোর্স রাখা হয়েছে ভারতের আসামে, এবং আবার বলা হচ্ছে যে ডিডাব্লিউ থেকে যে এই যে তাদেরকে নিয়ে আসা হলো, এর পেছনে আসলে মূল কাজটা কি, কেন এটা করা হয়েছে। তো তিনি তখন বললেন যে বাংলাদেশে মবস, তারা বিভিন্ন ভারতীয় পরিবার যারা বাংলাদেশে থাকে তাদের বাড়িতে আক্রমণ করছে, অবশ্যই সংখ্যালঘুদের উপরেও তারা আক্রমণ করছে, তারা তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, তাদের ব্যবসা লুট করা হচ্ছে, এবং বিভিন্ন মানে পূজা মণ্ডপে তারা আক্রমণ করছে। এই বিষয়টা যখন তিনি বলতে গেলেন তখন তিনি আবার একটু কিছু জিনিস জুড়ে দিলেন। তিনি জুড়ে দিলেন এভাবে যে বাংলাদেশ একটি ইসলাম ইসলামী স্টেট, তো এখানে যারা মানে হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা হচ্ছে সেকুলার পার্টি আওয়ামী লীগকে সব সময় তারা সাপোর্ট করে এসছে। এই জন্য এই ইসলামিক র্যাডিক্যালসরা আমাদের সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে বাংলাদেশে। তিনি এই জিনিসটা খুব সুন্দরভাবে বললেন, আবার সাথে আরও কিছু জিনিস যোগ করলেন। তার মধ্যে একটা জিনিস উনি যেটা এড়িয়ে যেতে পারেননি সেটা হচ্ছে যে বাংলাদেশের ছাত্র সমাজ, সেটা আমাদের বিশ্ববিদ্যালয় থেকে হোক, বিভিন্ন কলেজ থেকে হোক, মাদ্রাসা থেকে হোক, সবাই কম বেশি কিন্তু এই মানে যাতে আওয়ামী দালাল চক্র, ছাত্রলীগ, যুবলীগ এবং ওদের যে গুন্ডাপান্ডা যারা আছে তারা যাতে আক্রমণ করে আমাদের এই যে বিশাল যেই অর্জন সেটাকে ধূলিসাৎ যাতে না করতে পারে, তারা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তারা তাদের যতটুকু সামর্থ্য আমাদের ছাত্র ভাই বোনেরা ব্যাপকভাবে তারা সহযোগিতা করেছেন, চেষ্টা করেছে। এই জিনিসটা তিনি এড়িয়ে যেতে পারেননি। কিন্তু তার আগে যেই জিনিসগুলো তারা তিনি উপস্থাপন করলেন, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি যে ইন্ডিয়ান হেজিমোনিয়াল যেই ন্যারেটিভ, এইটাই হচ্ছে সেই ন্যারেটিভ যে সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে করা হয় বাংলাদেশে। এবং কি তিনি কি সুন্দরভাবে বললেন যে ইন্ডিয়ান ফ্যামিলিগুলোকে আক্রমণ করা হচ্ছে। বাংলাদেশে আসলে ইন্ডিয়ান ফ্যামিলিরা কোথায় থাকে এটা কয়জনই বা জানে? আমরা এতদিন শুনে এসেছি যে দশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, কয়জন বাংলাদেশি জানে যে তাদের উপরে আক্রমণ করা হয়েছে? সোশ্যাল মিডিয়ায় আমি এমন কোনো তথ্য আমি পাইনি, হয়তো আপনারা আরও ভালো জেনে থাকবেন যে আমি এমন কোনো তথ্য পাইনি যে আপনার ইন্ডিয়ান ফ্যামিলিগুলোকে আক্রমণ করা হয়েছে। এখন উনি কি আমাদের সংখ্যালঘু যে ভাই বোন আছে যারা বাংলাদেশে সনাতন ধর্মী আমাদের ভাই বোন, তাদের কে কি ভারতীয় পরিবার বলছেন, এটা আমি জানি না। কিন্তু আমার মূল বিষয়টা হচ্ছে ওখান থেকে আমাদেরকে যে জিনিসটা নিতে হবে, এবং পরে ডেইলি স্টারের জাইমা ইসলাম তিনি গতানুগতিকভাবে অবশ্যই ডক্টর ইউনূসের অনেক প্রশংসা করেছেন, কিন্তু গতানুগতিকভাবে একজন মানে ভারতীয় দালাল পত্রিকার পক্ষে যতটুকু নিরপেক্ষ থাকা যায় সেই চেষ্টাটাই তিনি করেছেন। তো এই যে সম্পূর্ণ বিষয়টি, এটা কেন আমি তুলে ধরলাম? এটা তুলে ধরলাম এই জন্য যে আমি এর আগেই বলেছি যে বাংলাদেশের যারা শত্রু তার তাদেরকে একটা আপনি যদি লিস্ট করেন, তো আমি বারবার ওই একই কথা বলি যে বাংলাদেশের শত্রু হচ্ছে আওয়ামী লীগ, বাংলাদেশের শত্রু হচ্ছে দালাল মিডিয়া। তো এই দালাল মিডিয়ার ভিতরে কয়েকটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে যে আপনার বাংলাদেশে যারা থাকে তারা, বাংলাদেশে যারা অবস্থান করে তারা। আবার আর একটা ভাগ হচ্ছে যারা বাংলাদেশের বাইরে থেকে এই প্রোপাগান্ডাগুলো চালায়। তো সেই জন্য আমি আমাদের এই যে বিশাল কাজ করে ফেলেছেন আমাদের যে ভাই এবং বোনেরা নিজেদের রক্তের বিনিময়ে আজকে দ্বিতীয়ভাবে বাংলাদেশ স্বাধীন করলেন, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে। সেটা হলো যে আমি বেশ কয়েকদিন আগেই বলেছি যে আমাদের মিডিয়া মনিটরিং সেল করা দরকার। কারণ হচ্ছে যে বাংলাদেশের ভিতর এবং বাইরে থেকে স্বৈরাচারের মদতপুষ্ট যারা স্বৈরাচারকে এতদিন ধরে ম্যান্ডেট দিয়ে এসেছে, তারা কিন্তু এখনও সজাগ আছে। এক সপ্তাহ আগে চ্যানেল আইয়ের সোমা ইসলাম, যিনি কিনা আওয়ামী লীগের দুই নেতাকে এনে জামাত শিবির সম্পর্কে একেবারে ধুয়ে দিলেন, তিনি আজকে বা জাতীয় পার্টির দালাল চাটুকার, তাকে আর বিএনপির একজনকে এনে একটা অনুষ্ঠান করতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার। তো এই যে তারা রং পাল্টায়, ভোল পাল্টায়, এদের সম্পর্কে যদি আমরা এখনই সচেষ্ট না হই এবং মনিটর না করি, তাহলে প্রোপাগান্ডা, যেটা অতীতের সরকারগুলো সবসময় এটার সম্মুখীন হয়েছে, আওয়ামী লীগের বিপরীতে যত সরকারই বাংলাদেশে এসেছে, বিএনপি দুইবার এসেছে, ওদেরকে এই প্রোপাগান্ডা ফেস করতে হয়েছে। কিন্তু বিএনপি, আমি জানি না, ওনারা হয়তো হয় অনেক বেশি জ্ঞানী, আর না হলে ওনাদের জ্ঞান এতই কম যে ওনারা এদেরকে ফাইন্ড আউট করতে পারেন না এবং এদেরকে মানে আপনার এদের এগেইনস্টে তারা কোনো ওই ধরনের বক্তব্য, ন্যারেটিভ, বাংলাদেশের মানে মানুষের মনের ন্যারেটিভ, এগুলো তারা উপস্থাপন করতে পারেন না। তারা এই প্রোপাগান্ডাগুলোকে সামহাউ হয় মেনে নেন, না হলে কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন। এন্ড অফ the day বাংলাদেশে জাতীয়তাবাদী চেতনাই বলুন, বাংলাদেশের মানুষের চেতনা বলুন, বাঙালি বাঙালিত্ব বলুন, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্মীয় ঐতিহ্য, পুরো দেশ, সব কিছুই বলুন, এগুলোকে দালাল মিডিয়া জলাঞ্জলি দিয়ে তারা তাদের যাদেরকে, যাদের চাটুকারিতা তারা করে, তাদেরকেই তারা প্রতিষ্ঠিত করে। শেখ হাসিনা স্বৈরাচার পনেরো বছর, ষোলো বছর এইভাবে আমাদের উপরে অত্যাচার নিপীড়ন করেছে, একজন ব্যক্তির পক্ষে কিন্তু এটা সম্ভব না। আজকে আমাদের যারা এখানে বঙ্গভবনে গেলেন, আপনারা কি একটা জিনিস চিন্তা করে দেখেছেন? আপনারা বারোশো লোক ওখানে গেলেন, আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি তারা যে উপদেষ্টা হলেন, একটা জিনিস চিন্তা করে দেখেছেন? আজকে আবু সাইদের বাবা, তার বোন, তার মা রাতে কি খেয়েছে? গণভবনে তো আপনাদের জন্য আপ্যায়ন করা হয়েছে, এটা কি খুব জরুরি ছিল? আপ্যায়নটা কি খুব জরুরি? যেখানে দেশের সিকিউরিটি নিয়ে একটা কনসার্ন, এটা মানে একটা দেশে আমাদের বর্ডার কি খোলা আছে না ঠিক আছে আমরা জানি না, বিজিবি কি আদৌ সঠিকভাবে কাজ করছে আমরা জানি না, যেখানে স্বৈরাচারের দালালেরা ভাড়া করা বিমান নিয়ে চলে যাচ্ছে, সেই ব্যাপারগুলো আমাদের কাছে এখন প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশকে, বাংলাদেশের শত্রু হচ্ছে আওয়ামী লীগ, বাংলাদেশের শত্রু দালাল মিডিয়া, বাংলাদেশের শত্রু ইন্ডিয়ান হেজেমনি, বাংলাদেশের শত্রু দালাল পুলিশ, দালাল বিজিবি, দালাল সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর লোক, দালাল ব্যবসায়ী, দালাল বুদ্ধিজীবী, দালাল সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এগুলোকে ফাইন্ড আউট করতে হবে। সুতরাং প্রতি সেকেন্ডে আমাদের মানে অনেক কিছু এখন থেকেই মানে খুবই অ্যালার্ট থাকতে হবে। প্রতি সেকেন্ড আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কখন, কারণ একটা জিনিস চিন্তা করতে আমাদের এত কষ্ট হচ্ছে কেন আমি জানি না, যে যেই রাষ্ট্রপতি তিনি একজন স্বৈরাচারের নিযুক্ত একজন রাষ্ট্রপতি, স্বৈরাচারের নিযুক্ত বিচারপতিরা ওখানে আছেন, স্বৈরাচারের নিযুক্ত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান কাজ করছেন, স্বৈরাচারের নিযুক্ত ডিজিএফআই যারা হচ্ছে বাংলাদেশের ইন্টেলিজেন্স, মানে হাই লেভেলের ইন্টেলিজেন্স যারা আর্মি থেকে কাজ করে, স্বৈরাচারের নিযুক্ত লোক। আজকে জেনারেল আমাদের মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস, তাকে নিরাপত্তা দেবে কে? এসএসএফ। এসএসএফ এর প্রধান কে? স্বৈরাচারের নিযুক্ত ব্যক্তি। তো এই জিনিসগুলো প্রতি সেকেন্ডে আমাদের চিন্তা করতে হবে। আমাদের এই আপ্যায়নের কি প্রয়োজন ছিল? আজকে মুগ্ধর বাবা মা রাতে কি খেয়েছে? ফায়াজের মা যে কিনা একটা মানে সন্তান যে ভালো কিছু করবে জীবনে সেই চিন্তা করেছে, ফায়াজের মাকে রাতে কি আপ্যায়ন করা হয়েছে? আজকে আমাদের সাফিল, যার একটা চোখ নাই, নষ্ট হয়ে গেছে, খুলনার ছেলে। তো এগুলো আমার নামগুলো হঠাৎ মনে আসলো, এর জন্য বললাম আর কি, যে ওরা রাতে কি খেয়েছে এগুলোর চিন্তা করার প্রয়োজন। ওই দালাল রাষ্ট্রপতি কি বলল, সেনাবাহিনী কি বলল, তারা কি আয়োজন করলো, সেটায় যাওয়া আমি মনে করি না আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, তো এই একটা বিষয় আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করছি যে আমাদের মিডিয়া মনিটরিং সেল অতি দ্রুত করা দরকার এবং এই জিনিসগুলো আমাদের মনিটর করা দরকার যে কিভাবে দেশের ভেতর এবং বাইরে থেকে প্রোপাগান্ডা চালিয়ে বাংলাদেশের অগ্রগতিকে নস্যাৎ করা যায়। বাংলাদেশের পেছনে অনেক অনেক আগে থেকেই আমাদের প্রতিবেশী দেশ লেগে আছে, আমাদেরকে কখনোই তারা উঠতে দেয় না, দিতে চায় না। তার একটি প্রমাণ হলো আজকে ইন্ডিয়া টুডেতে এই ব্যক্তিকেও আপনারা চিনে থাকবেন, এই যে Raj Rajdeep, I think something like Rajdeep Desai maybe, মানে পুরো নামটা আমার এখন মনে আসছে না। তিনি কি করলেন, আমাদের প্রথম আলো ডেইলি স্টারের গং, আমাদের ডেইলি স্টারের সম্পাদক, বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, সবাই তাকে অনেক শ্রদ্ধা করে। জানি না এই চাটুকারকে কেন আমাদের এখনও শ্রদ্ধা করতে হয়, তবে চাটুকার সম্ভবত কোনো একটা মেসেজ পেয়েছে আমাদের ছাত্র ভাইদের এই ব্যাপক উদ্দীপনা, আমাদের ছাত্র ভাইদের এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধে যে তারা দেশটাকে স্বাধীন করলো, এখান থেকে হয়তো সে কিছু মেসেজ পেয়েছে। ইন্ডিয়া টুডে আজকে তাকে যখন কিছু প্রশ্ন করা হলো, মানে তখনও বাংলাদেশে আমাদের তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার তারা আসেনি, মানে এখনও শপথ গ্রহণ করেননি। তো সে সময় তাকে প্রথমে প্রশ্ন করা হচ্ছে স্পেসিফিকভাবে যে বাংলাদেশে অ্যাট্রোসিটি হচ্ছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে, তো এখানে আওয়ামী লীগের উপরে যে আক্রমণ হচ্ছে সেটা কি বাংলাদেশে কেউ মানে তোমরা কি এটাকে প্রোটেক্ট করছো, আওয়ামী লীগের ওদেরকে কি তুমি প্রোটেক্ট করছো? মাহফুজ আনাম শুরুই করলেন যে না, আমাদের এখানে এমন বিশেষ কিছু হচ্ছে না, তবে কিছু কিছু জায়গায় কিছু হচ্ছে, আমরা চেষ্টা করছি এটাকে থামিয়ে রাখার, আমরা গ্রিপে আনার চেষ্টা করতেছি। তো যখন তিনি বললেন যে তুমি গ্রিপে আনার চেষ্টা করতেছো, তো তখন মাহফুজ আনামকে ইন্ডিয়া টুডে সাংবাদিক তিনি জিজ্ঞেস করলেন যে তুমি কি গ্রিপে আনার চেষ্টা করতেছো যে আর্মি বাংলাদেশের সিকিউরিটিকে গ্রিপে এনেছে, নাকি বিএনপি এখানে গ্রিপে এনেছে? তো মাহফুজ আনাম যেটা বলছেন যে, কারণ তিনি তো জানেন যে আমাদের ছাত্র সমাজ আগের মতো, মানে আগের যেই আমাদের প্রজন্ম তাদের মতো মানে এত সহজে ডাইভার্ট হয়ে যায় না, এটা আমাদের গৌরব করার বিষয়। আমাদের ছাত্র সমাজ তারা কিন্তু বলেছে যে তারা কিন্তু লক্ষ্য রাখছে সব কিছু। তো মাহফুজ আনাম কিন্তু সরাসরি বললেন যে না, বিএনপি কথা আমি বলছি না, আমি বলছি যে আর্মি আস্তে আস্তে বিষয়গুলো, মানে স্পেশালি যে সিকিউরিটি কনসার্ন, যেটা আমাদের ইন্টারনাল সিকিউরিটি কনসার্ন, সেইটা নিয়ে তারা কাজ করছে এবং তারা খুব সুন্দরভাবে এটাকে কিছু দিন মানে কিছুক্ষণের মধ্যেই তারা এটা মানে কন্ট্রোলে নিয়ে আসবে। গতকাল পর্যন্ত পরিস্থিতি অতটা ভালো ছিল না, কিন্তু আজকে উনি এটাও বলছেন যে আজকে সকালেও পরিস্থিতি অতটা ভালো ছিল না, কিন্তু আস্তে আস্তে আর্মি জিনিসটা গ্রিপে নিয়ে আসবে। কিন্তু মাহফুজ আনামের এই শক্তি বা গাটসটা নেই ওই লোকটাকে জিজ্ঞেস করা যে আমাদের বাংলাদেশে যে যে বিষয়টা হচ্ছে এইটা কিন্তু গত ষোলো বছরের নিষ্পেষণ, এবং আমি যদি আরও দুই বছর, যেটা আর্মি ব্যাক গভর্নমেন্ট মঈনুদ্দিন ফখরুদ্দিন যারা ভারতের একটা এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আসছিল, মানে আঠারো বছরের ফ্যাসিবাদী একটা রেজিম যখন চলে যায়, আপনি এইটা মানে আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমরা এত সাফার করি, যেখানে প্রত্যেকটা মানুষ, আমাদের দেশে তো কোনো সোশ্যাল সিকিউরিটি নাই, আমাদের দেশে আমাদের ছাত্রছাত্রীরা, তার যদি আজকে বাংলাদেশে কোনো একজন ব্যক্তির যদি আজকেই চাকরি চলে যায়, বাংলাদেশের মানুষের তো কোনো সেভিংস নাই। বাংলাদেশের ইকোনমি এতটাই ওরা খারাপ করে ফেলেছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব কিছু মিলিয়ে তারা এমন একটা বাজে অবস্থা সৃষ্টি করেছে, ওখানকার মানুষদের তো কোনো আপনার সেভিংস নাই। আজকে চাকরি গেলে কালকে সে কী করবে সে জানে না। বাংলাদেশের থেকে ব্রেইন ড্রেন হয়ে গেছে, ভালো ভালো ছাত্রছাত্রীরা থাকতে চায় না ওখানে, কারণ তারা জানে যে এখানে কোনো লাইফ সেটেল করা যাবে না। তো এরকম একটা রেজিম আঠারো বছর মানুষকে এইভাবে নিষ্পেষিত করলো, আপনি চাচ্ছেন যে তারা চলে গেল আর সবাই খুব শান্তিমতো তাদেরকে, মানে যারা এত বছর হত্যা করলো, যারা আমাদের ভাইদেরকে শহীদ করলো, ইভেন পাঁচ তারিখে যাত্রাবাড়িতে যেই পুলিশরা তারা শহীদ করলো, আপনি আপনি এত সহজে ভেবে নিলেন যে পুলিশের উপরে কোনো আক্রমণ হবে না? এটা কি কোনো সেন্স করে? আমরা অবশ্যই চাই কোনো ধরনের অ্যাট্রোসিটি না হোক, কিন্তু কিছু যে হবে এটা সবাই জানত। সুতরাং ওনার ওই গাছটা নাই যে তাকে চ্যালেঞ্জ করা, যে আমরা আমাদের মানে ইন্টারনাল যেই ব্যাপারগুলো এগুলোকে আমরা অ্যাড্রেস করতে জানি, আমরা পারি। তবে একটা জিনিস যেটা উনি করেছেন, যে কারণ ওই সাংবাদিক তো বারবার চেষ্টা করছেন তার কাছে এই জিনিসটা বলার যে আওয়ামী লীগ কি ভবিষ্যতে বাংলাদেশে কোনো ফ্যাক্টর হিসাবে থাকবে না। তো উনি তখন বললেন যে না, আওয়ামী লীগ তো অনেক লম মানে পঁচাত্তর বছরের একটা দীর্ঘ সময়ের দল, তারা তো বাংলাদেশ থেকে হারিয়ে যেতে পারে না। এবং তিনি বারবার বলছেন, একটা জিনিস আমার কাছে খুবই দৃষ্টিকটু লেগেছে যে উনি বলছেন, আমি যতটুকু বুঝেছি, যে বাংলাদেশে যেই ধরনের অ্যাট্রোসিটি আওয়ামী লীগ লম্বা সময় ধরে এই স্বৈরাচারী করে এসেছে, উনি বলেছেন ওইটা যদি আরেকটু কম করতেন, মানে উনি যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে মানে একটু লিটল বিট লেস, উনি এইটা এইটা বোঝাতে চেয়েছেন ওনার ওনার মানে বক্তব্যে। আসলে স্বৈরাচার সে লোকজনকে মারছে, এটার মধ্যে লিটল বিট লেসের কি আছে আমি যেটা জানি না। আপনাকে সরাসরি বলতে হবে, আপনার যদি দেশের প্রতি ওই রকমই দায়িত্ব থাকে, আর আপনি যদি ভারত এবং আওয়ামী লীগের দালালি যদি না ছাড়তে পারেন, তাহলে এই ধরনের ক্ষেত্রে বাংলাদেশকে আপনার রিপ্রেজেন্ট করার দরকার নাই। আপনি হতে পারেন অনেক বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, কিন্তু কোনো একটা বিদেশি সংস্থা, মানে কোনো একটা বিদেশি সংবাদপত্র বা ইলেকট্রনিক মিডিয়া, তার সাথে আপনি কথা বলছেন, বাংলাদেশকে যদি ওইভাবে স্ট্রংলি রিপ্রেজেন্ট নাই করতে পারেন, তাহলে তো আপনাকে আসলে বিদেশি মিডিয়ার দালাল বলা ছাড়া বা এজেন্ট বলা ছাড়া আর কোনো শব্দ আমরা খুঁজে পাই না। তো এই জন্য আমি আবারও আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের যে মুক্তিকামী জনতা যারা বাংলাদেশকে স্বাধীন করলেন, দ্রুত যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, এবং এটা আমার সম্পূর্ণরূপে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, আপনারা বিজ্ঞজন, আপনারাই ভালো বুঝবেন এটা করার প্রয়োজন আছে কি নেই। কিন্তু আমি মনে করি যে একটা মিডিয়া মনিটরিং সেল করা দরকার, যার মাধ্যমে যেহেতু আপনারা স্বাধীন, আপনাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, আপনারা বাংলাদেশের মানুষকে রিপ্রেজেন্ট করেন, সে কথাই আপনারা বলছেন। এবং আজকে যারা উপদেষ্টা মণ্ডলীতে আসলেন, আমি চিহ্নিত দুইজন দালাল, যেটা বললাম যে বাংলাদেশ ব্যাংকের সাবেক সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ মোস্ট প্রবাবলি, এবং এই যে এম সাখাওয়াত হোসেন, তো এই দুজন দালাল ছাড়া বাকি যারা আছেন, আমার মনে হয় আপনারা হয়তো বাংলাদেশকেই সব কিছুর উপরে প্রাধান্য দেন, কোনো রাজনৈতিক দল ছাড়া।
তো যদি সেইটাই হয়, মিডিয়াগুলোকে, বৈদেশিক মিডিয়াগুলোকে গুজব ছড়ানো থেকে বিরত রাখার চেষ্টা করুন। আমরা একটা জিনিস অনেক সময় দেখে থাকি, ইভেন আমি বাংলাদেশে যখন ষোলো তারিখে মানে পনেরো তারিখের থেকে এবং তারও একটু আগে থেকে হয়তো এগারো বারো তারিখ থেকে যেই অ্যাট্রসিটি এবং এগুলো করার যেই কাজগুলো চলছে, সেই সময় আমি দেখেছি যে বাংলাদেশের রেজিম, তারা এই স্বৈরাচার এত হিংস্র এবং পাওয়ারফুল ছিল, ইভেন আল জাজিরার মতো সাংবাদিকরাও ডিরেক্টলি বলতে পারছিল না যে ছাত্রদের উপরে গণহত্যা করা হচ্ছে, it's a genocide, এই জিনিসটা তারা বলতে পারছিল না। আপনি যত বিদেশি মিডিয়াগুলো দেখেন, এটা বলতে পারছিল না যে এটা একটা জেনোসাইড। ছয়জন মারা গেল, সেটা তারা বলছে যে পুলিশ তাদেরকে কিল করেছে, কিল করেছে। তারা বলতে পারছে না এটা জেনোসাইড। আল জাজিরা তাদের নিজস্ব স্যাটেলাইট আছে, বাংলাদেশে ইন্টারনেট নাই, তাতে কি হয়েছে? আপনি যদি ওরকম সাহসী সাংবাদিকই হতেন তাহলে তো আমাদের সতেরো তারিখে, আঠারো তারিখে, উনিশ তারিখে এই যে শত শত ছেলে মেয়েদেরকে যে মারা হলো, সেটা আপনারা ইভেন আপনারা মানে আল জাজিরা বা অন্যান্য যেই মানে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো, তারা সবসময় গভর্নমেন্ট, একজন স্বৈরাচার সরকার, তারা যেই নাম্বারটা পাবলিশ করে ওই মানে ডেথ নাম্বারটাই তারা বলে। সুতরাং আমি কেন এগুলো বলছি? আমি বলছি এই জন্য যে আমাদের, আমি জানি না যে আমি আমার চেয়ে হয়তো আপনারা বেশি দূরদৃষ্টি সম্পন্ন, আপনারা হয়তো ভালো বুঝতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমাদের কিছুটা ফোরকাস্ট করা উচিত মিডিয়া প্রোপাগান্ডা নিয়ে, এবং বাংলাদেশকে, যেটা আমি বলেছি যে বাংলাদেশকে অনেক ধরনের শত্রুকে ফেস করতে হবে এগিয়ে যাওয়ার জন্য, এবং তার তার ক্ষেত্রে দালাল মিডিয়া অন্যতম। সবশেষে আমি যে জিনিসটা বলবো যে মিডিয়ার যারা বাংলাদেশে কাজ করেছে তারা খুব দ্রুত, অতি দ্রুত তারা ভোল পাল্টাচ্ছে, এবং আমার মনে হয় যে মাহফুজ আনামের মতো সাংবাদিকরা যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের পা চেটে এসেছে, তারাও বুঝতে পেরেছে যে এটা হচ্ছে একটা ছাত্র জনতার রেভলিউশন, এবং বর্তমান সময়ে যে সরকার আছে এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, বাট এটা অ্যাকচুয়ালি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট। এইটা যখন আমরা বলি, আমরা মনে মনে আস্থার সাথে বিশ্বাসও করি, কিন্তু তার জন্য একটা বিশাল দায়িত্ব আপনাদের সামনে এসেছে। সেটা জন্য আমার আরেকটি অনুরোধ থাকবে। প্রথম অনুরোধ আমি যেটা করলাম যে খুব দ্রুত মিডিয়া মনিটরিং সেল করা। আমরা বলছি না যে সংবাদকে টুটি চেপে ধরতে, কিন্তু আমরা বলছি যে প্রোপাগান্ডা যেটা করা হয় বাংলাদেশের বিরুদ্ধে, যেটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট, বিশ্বের কাছে আমাদের নিজেদেরকে প্রমাণ করার যে ক্ষেত্রে প্রোপাগান্ডা যেভাবে আমাদেরকে বিভিন্ন পথে বাধাগ্রস্ত করে, তার বিরুদ্ধে দাঁড়াতে আমি বলছি। এবং সেই জন্য বিদেশি মিডিয়ার প্রতি আমার মানে যেটা আমার আশা, এবং আপনারা হয়তো যেহেতু আপনারা অনেক বিজ্ঞ লোক, আপনারা বললে তারা শুনবে। আমাদের মতো মানে আমরা যেহেতু একেবারে একটা নর্মাল পাবলিক এবং আমরা আপনাদের মতো অত বিজ্ঞ এবং দূরদৃষ্টি সম্পন্ন নই, আমাদের কোনো রকম প্ল্যাটফর্মও নেই, আমি একজন সিঙ্গেল পার্সন আপনাদের সামনে এসেছি। কিন্তু আপনারা যদি বৈদেশিক মিডিয়াকে বলেন যে বাংলাদেশকে দেখুন আপনাদের নিজের চোখ দিয়ে, ডিডাব্লিউকে বলুন যে বাংলাদেশকে দেখুন আপনাদের নিজের চোখ দিয়ে, ইন্ডিয়ায় আপনার যে লোকাল সাংবাদিক আছে তার চোখ দিয়ে না, বাংলাদেশকে দেখুন, আপনারা বলতে পারেন বিবিসিকে যে বাংলাদেশকে দেখুন আপনাদের নিজের চোখ দিয়ে, বিবিসি বাংলায় ছাত্রলীগের যে ক্যাডাররা আপনারা নিয়োগ করেছেন বা ওরা নিজেরাই হয়তো নিযুক্ত হয়েছে, তাদের চোখ দিয়ে না। সুতরাং এই মেসেজটা আপনারা দিন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উনি হচ্ছেন সারা বিশ্বের কাছে একজন আইকন, এবং উনি যদি তাদেরকে বলেন যে আপনারা আপনাদের নিজের চোখ দিয়ে বাংলাদেশকে দেখুন, ইন্ডিয়া থেকে আপনাদের সাংবাদিক দিয়ে বা আমাদের স্বৈরাচারের এজেন্টকে দিয়ে আপনারা বাংলাদেশকে দেখবেন না, এই অনুরোধটুকু যদি তাদেরকে করা হয়, আমার মনে হয় যে ওনার মতো একজন প্রাজ্ঞ ব্যক্তি থেকে যদি এগুলো করা হয়, এটা ওনারা সহজে ফেলতে পারবেন না। তো এই একটা আবেদন আমি আবারও করছি এবং আবারও বলছি যে আমি শুধুমাত্র আপনাদেরকে অনুরোধ করতে পারি, আপনারা এখন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের কর্ণধার, আপনারা একজন স্বাধীন স্বাধীন বাংলাদেশকে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন আপনারা অনেক ভালো বোঝেন। আমি একজন নগণ্য মানুষ, আমার পক্ষ থেকে আপনাদের কাছে এই অনুরোধটি রইল। আশা করি যারা এই আলোচনাটি দেখেছেন, আপনাদের কাছে যদি সামান্যতম একটু ভালো লেগে থাকে, কারণ এই বিষয়গুলো মানুষের কাছে প্রচার করাটাও জরুরি। সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে আমরা অনেক সময় দিই এবং এখানে মানুষকে বিভ্রান্ত করার অনেক সুযোগ আছে। বিদেশি দেশি চক্র লাগাতারভাবে এই চেষ্টাটা করে যাচ্ছে। তো আসুন আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়তে, একটি নতুন সুন্দর বাংলাদেশ গড়তে একসাথে কাজ করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।